Welcome জানাই রহস্যরাজ্যের চোদ্দ নম্বর এপিসোডে। গত এপিসোডে আপনাদের কাছে তুলে ধরা হয়েছিল নদিয়ার রমা মিস্ত্রির সাথে ঘটে যাওয়া একটি অসাধারণ ঘটনা। ঘটনাটি ছোট হলেও অসাধারণ অ্যাডভেঞ্চারপূর্ণ এবং ভয়ঙ্কর ছিল, যা আপনাদের রেসপন্স দেখে বুঝতে পেরেছি যে আপনাদের ঘটনাটি সত্যি ভালো লেগেছে। আজকে আপনাদের সাথে যে ঘটনা শেয়ার করেছেন তিনি হলেন মেদিনীপুর থেকে রাহাত আলী খান। ঘটনাটি পুরো শোনার অনুরোধ রইল। রাহাত, তুমিও যেরম করে পাঠানোর চেষ্টা করেছো, আমিও তোমার মতন করেই বলার চেষ্টা করলাম। আশা করছি আমার ভয়েসে শুনতে তোমার খুব ভালো লাগবে। আজকে ঘটনা শুরু করার আগে বলে রাখি, আপনারাও আপনাদের ঘটনা অথবা গল্প থাকলে অবশ্যই শেয়ার করুন স্ক্রিনের নিচের ডান দিকে ভাসতে থাকা whatsaap নাম্বারটিতে, অথবা লিখে পাঠাতে পারেন আমাদের জিমেল রহস্যরাজ্য at the rate Gmail dot কমে। আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ঘটনা, রাহাত আলী খানের শেয়ার করা এক ভয়ঙ্কর ঘটনা। নমস্কার দাদা, পূর্ব মেদিনীপুর থেকে রাহাত বলছি। তোমার চ্যানেলটা নতুন হলেও তোমার বলার পদ্ধতিটা শুনে মনে হয় তুমি আগেও কোথাও ভয়েস ওভার দিয়েছ। তোমার আট নম্বর এপিসোড থেকে আমি তোমার ভিডিও দেখা শুরু করেছি। পার্সোনালি তোমার বলার পদ্ধতিটা আমার অসাধারণ লাগে, কিন্তু শুধু একটা জিনিস তুমি ভিডিওতে ব্যবহার করো না, সেটা হচ্ছে ইকো এফেক্টটা। সেটা ছাড়া তোমার ভিডিও সম্পূর্ণ অসাধারণ। ধন্যবাদ রাহাত আমাকে একটা সাজেশান দেওয়ার জন্য। আমি নেক্সট ভিডিও মানে এই ভিডিওর থেকেই আমি সেই সাজেশানটা আমি মেনটেন রাখবো। আর তোমরা এরকম সাজেস্ট করতে থাকো বন্ধুরা। অবশ্যই আমার চ্যানেলটা নতুন, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে সাজেস্ট করো যে এখানে ভুল হচ্ছে। আবার শুরু করলাম। হ্যাঁ, আমি তো ভালোই আছি, আর আশা করছি তুমিও ভালো রয়েছো। পূর্ব মেদিনীপুর থেকে তুমি ঘটনা শেয়ার করছো আমার চ্যানেলে, বলছো আমার গলা অসাধারণ, সেটা আমার একেবারেই মনে হয় না। আর বন্ধুরা, আপনাদের কেমন লাগে আমার ভয়েসে ঘটনা শুনতে সেটা বলবেন। তো এবার তাহলে রাহাত আমরা শুরু করি। এবারে ডাইরেক্ট আমরা মেন ঘটনাটাতে ঢুকে যাই, ঠিক আছে? তারপরে রাহাত লিখে পাঠিয়েছে, ঘটনাটি দু হাজার উনিশ সালের আগস্ট মাসের কথা। তখন আমি নতুন বিয়ে করি, আর আমার বিয়ের পরে আমাকে কাজের সূত্রে সল্টলেকে এসে থাকতে হয়। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর হলেও আমি আমার স্ত্রীকে ছেড়ে আমি স্ত্রী একাই থাকতাম সল্টলেকে। তো আমি মাসে একটা বার করে আমার পূর্ব মেদিনীপুরে যেতাম, আমার দেশের বাড়ি। সেখানে গিয়ে তখন আমার আমার স্ত্রীর সাথে দেখা হতো। তো আমার স্কুল লাইফে আমার একটা খুবই ক্লোজ ফ্রেন্ড ছিল, যার নাম ছিল রাজিয়া। সে রাজিয়া আমাকে লাইকও করতো এবং প্রপোজও করেছিল, কিন্তু আমি তার প্রপোজাল রিজেক্ট করি, কারণ আমার তাকে বন্ধু হিসেবে পছন্দ ছিল, এর থেকে বেশি কিছুই না। আমাদের বিয়েতে সে আসে এবং সে আমার স্ত্রীকে একটি শাড়ি উপহার দেয়। শাড়িটার রং ছিল লাল কালারের এবং শাড়িটার মধ্যে খুবই আকর্ষণীয় একটা ব্যাপার ছিল। যাই হোক, একদিন আমি আর আমার স্ত্রী ভিডিও কলে কথা বলছি। ভিডিও কলে আমি হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পাই, যেটা আমার স্ত্রীর তরফ থেকে আসছিল। তো আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করি যে তুমি কি কোনো বাচ্চা মেয়ের আওয়াজ শুনতে পাচ্ছ কান্নার? তো আমার স্ত্রী বলে, না আমি তো পাচ্ছি না, কিন্তু হতে পারে পাশের বাড়ির বাচ্চা কাঁদছে, সেই জন্য আওয়াজটা হতে পারে তুমি শুনতে পাচ্ছ। কিন্তু এটাতে মানে আমি একটু অবাক হয়েছিলাম ঠিকই, পাশের বাড়ির বাচ্চা কাঁদলে তো আমার স্ত্রী আগে শুনতে পাবে। কিন্তু যাই হোক, আমি অতটাও এটাকে সিরিয়াসলি নিইনি। আফটার that আমরা আমি আবার বাড়ি যাই, পূর্ব মেদিনীপুর যাই। তখন অগাস্টের সাতাশ তারিখে আমি আবার পূর্ব মেদিনীপুর ফিরি। আমার সেই টাইমটাতে একটু বেশি দিন ছুটি নিয়েছিলাম, চার দিন। তখন আমি পূর্ব মেদিনীপুর ফিরি। পূর্ব মেদিনীপুর ফিরে আমি সবার প্রথমে আমার স্ত্রীর সাথে দেখা করি। দেখা করার পর আমাদের এটা প্ল্যান হয়, আমি যেদিন গেছিলাম সেদিনকে আমার কয়েকটা স্কুলের ফ্রেন্ড ও তাদের স্ত্রীরা বা যাদের বিয়ে হয়নি তাদের গার্লফ্রেন্ডরা এবং আমিও আমার স্ত্রী, আমরা সবাই মিলে ডিনারে যাব রাত্রিবেলা বাইরে। তো আমরা রাত্রিবেলা বাইরে ডিনারে গেলাম, ডিনার করলাম। ডিনার করে আসার পরে ডিনার করে আসছি আমরা বাইকে। আসার পরে আমার মানে তারপর থেকে আমার স্ত্রীর মধ্যে একটা আকস্মিক চেঞ্জেস এলো। যেমনটা কি, আমার স্ত্রী অন্য সময়ে যদি ঘরে ঢুকে, মানে কোথাও দিয়ে ঘুরে এসে, সে আগে যায় ওয়াশরুমে, নিজেকে একটু ফ্রেশ করে, অথবা আমার সাথে বসে একটু কথা বলে যে আজকে দিনটা এমন কাটলো, খুব ভালো হলো। বাট তার মধ্যে অনেকটাই চেঞ্জেস। সে গেল, ড্রেস চেঞ্জ করলো, দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়লো, আমার সাথে একটু কথাও বললো না। আমার ওখানে একটুখানি খটকা লাগলো, একটু অভিমানও হলো ঠিকই। যাই হোক, পরদিন সকালে দেখলাম চা নিয়ে এসে ঘুম থেকে আমাকে সেই তুললো। কিন্তু তার মধ্যে সেই চেঞ্জেস একই, মানে তার চোখটা দেখে মনে হচ্ছে সে যেন কতদিন ধরে ঘুমায়নি, কত রাত জেগে সে, তার চোখে অঘোরে ঘুম ভর্তি, কিন্তু সে চোখ বন্ধ করতে পারছে না। এমন সময় আমি তাকে জিজ্ঞেস করলাম, কী গো কালকে কি হলো, একটু কথা বললে না ফিরে? সে আমাকে বলল, না না সেরম কিছু না, জাস্ট একটু মানে শরীরটা খারাপ লাগছিল তো গিয়ে তাই শুয়ে পড়েছি। কেন, কিছু হয়েছে? তো আমি বললাম, না সেরকম তো কিছু হয়নি, তুমি তো আমার সাথে কথা বলো, কোথাও দিয়ে ঘুরে এসে তোমার মধ্যে অনেক কিছু দেখলাম। কী দেখেছো? না কিছু না, ছাড়ো। তখন আমি ব্যাপারটা খুলে আমার বন্ধুদের বলি। তো আমার বন্ধুরা সাজেস্ট করে হয়তো হাওয়া বাতাস বা নজর লেগেছে, একটু গিয়ে মসজিদে ঝাড়িয়ে নিয়ে আয় ওকে গিয়ে। এবারে ওকে মসজিদে নিয়ে যাওয়ার সময় বন্ধুরা বিশ্বাস করবেন না, যেই রিক্সায় করে আমরা যাচ্ছিলাম সেই রিক্সা উল্টে যায়, কোনো কারণ ছাড়াই, পুরো প্লেন রাস্তা, রিক্সা চলতে চলতে উল্টে গেছে। সেদিন আমাদের আর মসজিদে যাওয়া হয় না। তারপরে একদিন কি হয়েছে, আমি মাংস এনেছিলাম রাত্রিবেলা, নেই আমি তিন নম্বর দিনের কথা বলছি। আমি বাজার থেকে মাংস নিয়ে আসি রাতের বেলা। মাংসটা আমি রেখে দিই ধু মানে যেহেতু আমার স্ত্রীর শরীরটা খারাপ ছিল সেই টাইমটাতে, তো আমি ধুয়ে রেখে দিই সেই টাইমে, যে পরের দিন সকালবেলা রান্না করব।
সেদিনকে ডিনার ফিনার সেরে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, নটা সাড়ে নটা নাগাদ। ঘুম ভাঙল হাড়ের কটকটানি শব্দে। উঠে দেখি ঘড়িতে সাড়ে তিনটে বাজে। পাশে দেখি আমার স্ত্রী নেই। স্ত্রীকে না পেয়ে একটু চিন্তিত হলাম ঠিকই, কিন্তু সেই চিন্তার মাঝখানেই সে হাড় কটকটানি আওয়াজটা যেন বেড়েই চলেছে। আওয়াজটাকে ফলো করতে করতে রান্নাঘর অবধি চলে গেলাম। রান্নাঘরে গিয়ে যেটা দেখলাম সেটার জন্য আমি একেবারে প্রস্তুত ছিলাম না বন্ধুরা। রান্নাঘরে গিয়ে দেখি আমার স্ত্রী উপুড় হয়ে বসে রয়েছে এবং সেই পাত্রের থেকে এক একটি করে মাংস টুকরো নিচ্ছে, হাড় ছাড়াচ্ছে আর মাংসগুলো খাচ্ছে, আর লাস্টে বেঁচে থাকা হাড়গুলোকেও চিবাচ্ছে। আমি দেখে একেবারে চুপ হয়ে গেলাম। আমি আর কিছু বলার সাহস পেলাম না। আমি এসে সোজা আমার শোয়ার ঘরে চলে আসলাম, এমন ভান করে যেন আমি কিছু দেখতেই পাইনি। তখন দেখলাম মিনিট কুড়ি পঁচিশ পর আমার স্ত্রী আবার বিছানায় এসে ফিরল এবং শুয়ে পড়ল। তার আগে বলে রাখি বন্ধুরা, আমি ওয়াশরুমে তাকে ঢুকতে অনুভব করেছি এবং তার যে হাত মুখ ধোয়া সেটা জল জলের শব্দ আমি পেয়েছি। এবং যাই হোক, রাত তখন চারটে বাজে, সে আমার পাশে এসে আবার শুলো। শোয়ার পরে আমি তো সারা রাত ভয়ে ভয়ে কাটালাম যে সে যদি বুঝতে পেরে যায় তখন কী হবে, কিন্তু এটাও আমার মাথায় ঢুকতে ঢুকছিল না, হঠাৎ সে কাঁচা মাংস কেন খাবে। তারপরে সকাল হয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম কখন আমি জানি না, ঘুম ভাঙলো সাতটার অ্যালার্মে। উঠে দেখছি আমার স্ত্রী রান্না করছে এবং বুঝতে পারলাম ব্যাপারটা খুব নর্মাল হয়ে গেছে এখন। তারপরে একদিন হঠাৎ তাকে বললাম যে শোনো না, একটু কফি বানাবে, মাথাটা প্রচুর ধরেছে। আমাকে সে রিপ্লাই করলো, আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়াও একটু যাচ্ছি, আমি আমি গিয়ে এক্ষুনি বানিয়ে নিয়ে আসছি। সে রান্নাঘরের দিকে গেল কফি বানাতে। তারপর অনেকক্ষণ হয়ে গেল, আমার স্ত্রী আর কফি নিয়ে আসছে না দেখে আমিও রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরের দিকে গিয়ে দেখি সে চামচ দিয়ে কাপের মধ্যে গুলছে কি, আর তার গোলাটার এতটাই গায়ের জোর দিয়ে গুলছে যে চারদিকে কফিগুলো ছিটে পড়ছে, দুধটা। আমি তখন তাকে বললাম, হেই কি গো, কি করছো এ তুমি? কি গো শুনতে পাচ্ছ না নাকি? তোমাকে ডাকছি যে। তখন সে আমার দিকে দেখলাম একটা কটমট করে ঘাড় ঘুরিয়ে তাকালো, এবং সে যখন ঘাড়টা ঘোরাচ্ছে হাড়ের মটমটানি একটা শব্দ হচ্ছে, এবং সে আমার দিকে তাকিয়ে রয়েছে। এটা দেখে আমি তার কাছে গেলাম, গিয়ে বললাম, কি গো তুমি শুনতে পাচ্ছ না আমি কি বলছি তোমাকে? কি করছো তুমি এ? তখন সে রিপ্লাই করলো একটা গম্ভীর গলায়, কেউ কে ছাড়বো না, কেউ বাঁচবি না, কেউ বাঁচবি না। এটা বলতেই আমার কপালে ঘামের বিন্দু জড়া হতে শুরু করলো। আমি চিৎকার করে বললাম, তৃষা, কি গো, কি গো, কি হয়েছে তোমার, কি গো? তার দুটো কাঁধ ধরে ঝাঁকুনি দিতে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল এবং তাকে নিয়ে গিয়ে আমি বেডরুমে শোয়ালাম। এটা আমি জানালাম আমার বন্ধু আশরাফকে। আশরাফ ফোনের মধ্যেই বলল, তুই এক কাজ কর, আমি তোকে একটা পীরের খোঁজ দিচ্ছি, তুই তার কাছে নিয়ে যা। কারণ হচ্ছে আমার যেটা মনে হচ্ছে সেটা আশা করছি তুইও বুঝতে পেরেছিস। আমি আশরাফের কথা অনুযায়ী পরের দিনই দেরি না করে আমার স্ত্রীকে সেই পীরের কাছে নিয়ে গেলাম। আর সেই পীর তাকে দেখেই বলল, কি মা, কেমন আছিস এখন? তারপরে তাকে বলল, ঠিক আছে তুই গিয়ে ভেতরে বস, আমি আসছি। তো তাকে ভেতরে পাঠিয়ে দিয়ে আমাকে আমার সাথে পীর কথা বলছেন। পীর আমাকে জিজ্ঞেস করলেন, কি হচ্ছে এই কদিন ধরে তোমার সাথে? আমি বললাম, সব খুলে বললাম। তো বলল, কিছুদিন আগে তোমার কোনো বান্ধবী বা বন্ধু তোমার বিয়ে উপলক্ষে তোমার স্ত্রীকে কোনো লাল শাড়ি উপহার দিয়েছিল?
তো আমি বললাম, হতে পারে, দিতেই পারে। তখন তার বাবা বলল, তখন সেই পীর আমাকে বলল, সেই শাড়ির মাধ্যমে তোমার স্ত্রীর মধ্যে জিন চালান করা হয়েছে। সেই জিন তোমাদের যতক্ষণ না ডিভোর্স হচ্ছে বা তোমাদের দুজনের মধ্যে কারোর মৃত্যু হচ্ছে ততক্ষণ ওর শরীর থেকে ছাড়ার পাত্র না। এটা শুনে আমি একটু ভেঙে পড়লাম আর মনে মনে বুঝতে পারলাম এটা কার কাজ হতে পারে। তো আমি তাও বাবা পীরকে জিজ্ঞেস করলাম, তা এটা কে করতে পারে, আমার তো কারোর সাথে শত্রুতা নেই। তো বলল, স্কুল লাইফে কারোর থেকে এরকম একটা প্রপোজাল পেয়েছিলেন? তো আমার মাথায় হট করে তখন নোটিফাই করে গেল, এটা রাজিয়া ছাড়া আর কেউ হতে পারেই না। রাজিয়া আমার এত বড় সর্বনাশ করতে চেয়েছিল। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমার স্ত্রীকে অনেক কিছু করতে হয়েছে। দেন আমার স্ত্রী এখন খুব সুস্থ আছেন। আর আমার স্ত্রী এখন দুই বাচ্চার মা এবং আমরা খুব সুখেই থাকি। তো আমার এই ঘটনাটি আমি লিখলাম আমার মতো করে, তুমি তোমার মতো করে গুছিয়ে বলো দাদা। আর ঘটনাটি আশা করছি ভালো লেগেছে। আমি আমার এই ঘটনাটি তুমি যদি শেয়ার করো, আমি আমার সাথে ঘটে যাওয়া আরও কয়েকটি এবং আমার জানা আরও কয়েকটি ভৌতিক ঘটনা রয়েছে যেগুলো আমি তোমার চ্যানেলে শেয়ার করব। আর দাদা অবশ্যই তোমার ভয়েসে শোনার জন্য আমি রেডি থাকবো। রাহাত, তুমি অসাধারণ একটি ঘটনা বললে এবং তুমি যেটা ফেস করে এসেছো সেটা মানে খুবই ক্রিটিক্যাল। আর তুমি ঘটনাটা বলেছো ঠিকই রাহাত, বাট তুমি এন্ডিংটা একটুখানি যদি আর একটু বিস্তারিত বলতে আশা করছি আমার আরও ভালো লাগতো এবং আমি আরও ব্যাখ্যা করতে পারতাম জিনিসটা। আমি এবং আমার অডিয়েন্সরা আশা করছি এই ব্যাপারে শুনেছেনই যে সুলেমানি তন্ত্র যেটাকে বলা হয়, যেখানে মানুষের ওপর জিন চালান করা হয়। এই জিন চালান যেটা হয় বন্ধুরা, যে করে সে যদি মানে এটাতে সাকসেস না পায়, তখন সে যে জিন যার ওপরে চালান করেছে সেই জিন তার ওপরেই উল্টা রিয়াকশন করে। তো ঘটনাটি একটি অসাধারণ ঘটনা ছিল। আশা করব তোমার স্ত্রী এখন ভালো আছে এবং তুমি বললে সে এখন দুই বাচ্চার মা, এবং তোমাদের একটি হ্যাপি ফ্যামিলি কামনা করব সব সময়ের জন্য। আর অবশ্যই তুমি তোমার ঘটনা আরও শেয়ার করতে পারো আমার চ্যানেলের সাথে।
আর তোমার ঘটনাটা আশা করব আমার অডিয়েন্সদেরও ভালো লেগেছে অবশ্যই। ঘটনাটা সত্যি, তুমি যখন মেনলি বললে যে তোমার স্ত্রীর পজিশনটা তুমি বুঝতে পেরেছিলে, তখন তুমি ফার্স্ট টাইম কি দেখেছিলে? তুমি দেখছো তোমার স্ত্রী কাঁচা মাংস খাচ্ছে। এটাই জাস্ট একটা, মানে আমি বলে বোঝাতে পারছি না, গায়ে কাঁটা দিয়ে উঠছে যে তোমার সামনে একটা জিনিস ঘটছে, তাও আবার তোমার প্রিয়জনের সাথে। তো বন্ধুরা, আশা করছি রাহাতের এই ঘটনা আপনাদের খুব ভালো লেগেছে। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাথেও যদি এরম কোনো ঘটনা ঘটে থাকে বা জানা থাকে অবশ্যই শেয়ার করবেন স্ক্রিনের ডান দিকে ভেসে ওঠা whatsaap নম্বরটিতে, অথবা আপনারা লিখেও পাঠাতে পারেন আমাদের rohossorajjo at the rate Gmail dot com জিমেলে। আর বন্ধুরা, আমার ভয়েসটা আশা করছি ভালোই লাগছে। তো আমি আরেকটি চ্যানেল নতুন তৈরি করেছি, স্টার্ট করছি, ওটাতে আমি মোটিভেশনাল স্পিচ দেব, আপনারা চাইলে ওটাও শুনতে পারেন। আমি চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ওই চ্যানেলে ভিডিও আসবে আমার প্রত্যেক বুধবার করে রাত্রির দশটায়। এবং আপনারা বাস্তবের সাথে জীবনটাকে কিভাবে উপভোগ করবেন সেটা ওখানে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। বিদায় জানাই বন্ধুরা।